বন্যার ত্রাণ বিতরণ কঙ্কালীতলাতে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ কঙ্কালীতলাতে বারোশো পরিবারকে ত্রাণ বিতরণ করা হলো। অকাল বৃষ্টিতে বীরভূম জেলায় বিভিন্ন জায়গাতে বন্যা পরিস্থিতিতে ভয়াবহ ক্ষতির শিকার এবং বহু পরিবার গৃহহীন হয়েছে। তাদের পাশে দাঁড়ালেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। আজকে কঙ্কালীতলায় বীরভূম জেলার সভাপতির কাজল শেখ নিজ হাতে অসহায় দুস্থ পরিবারদের হাতে নিত্য সামগ্রী ও বেবি ফুড বন্যার ত্রাণ তুলে দেন। এছাড়া তিনি জানান, রবিবার কঙ্কালীতলা বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছে। একটু অতিবৃষ্টি হলেই কঙ্কালীতলা ডুবে যায়। তার জন্য কৃষিমন্ত্রী মানস ভূঁইয়া মহাশয় বলেছেন, কঙ্কালীতলার পাশ দিয়ে যে নদী চলে গেছে সেই নদী সংস্কার করতে হবে। নদী সংস্কারের কাজ হলে আর কঙ্কালীতলা জলের তলায় যাবে না। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, কঙ্কালী অঞ্চলের তৃণমূল কর্মী সমর্থকবৃন্দ।
আমাদের মানস ভূঁইয়া সাহেব এসেছিলেন আমাদের জেলাতে, আপনারা জানেন আপনারা, এবং তিনি বলে গেছেন এই কঙ্কালীতলা আপনাদের জানা আছে এক মাসের মধ্যে দুবার প্লাবিত হয়েছে এবং জলের তলায় চলে গেছে, অর্থাৎ ব্যাঙে মুতে দিলেই কঙ্কালীতলা ডুবে যাচ্ছে, এরকম সারা বীরভূম জেলা ডুবে যাচ্ছে, যেটা বললাম সংস্কারের অভাবে। তিনি বলে গেছেন কঙ্কালীতলা যেমন জলের তলায় চলে যাচ্ছে, এটা যেন না যায় তার জন্য উচ্চ পর্যায়ের ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে এসে অত্যাধুনিক পদ্ধতিতে এই কঙ্কালীতলাকে সংস্কার করা হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কঙ্কালতলাতে একটা সৃষ্টি আছে, মাটি সৃষ্টি প্রকল্প আছে, সেটাও নদীগর্ভে চলে যেতে বসেছে, সেটাকেও সংরক্ষণ করা হবে। তাছাড়াও বীরভূম জেলার আরেকটা পীঠ আছে, যেটা হচ্ছে আমাদের তারাপীঠ। তারা মায়ের যে শ্মশান, সেই শ্মশান প্রাঙ্গণও জলের তলায় চলে গেছে, সেটাও যেন জলের তলায় না যায়, আমাদের মাননীয় মন্ত্রী মানস ভূঁইয়া মুখ্যমন্ত্রীর নির্দেশে আমার জেলায় এসে তিনি কথা দিয়ে গেছেন, এইগুলো তিনি দেখবেন। এবং আমাদের লাভপুরের যে কুয়ো নদীর বাঁধটা বারবার কেন ভাঙছে সেটাকেও যেন শক্তপোক্তভাবে সেটা মেরামত করা হয় সে বিষয়ে তিনি কথা দিয়ে গেছেন। এবং এই কঙ্কালী মায়ের মন্দির আগামী দিনে আমরা আশা করব আর জলের তলায় যাবে না, অর্থাৎ এই এরিয়ার মানুষ আর দুঃখ কষ্টের মধ্যে থাকবে না, সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছা।
বিভিন্ন জায়গায় দেখা যায় যে বাঁধগুলো সঠিকভাবে পরিদর্শন করা হয় না, সেই কারণেই বাঁধগুলো আস্তে আস্তে করে ভাঙে। সেইটা কি কোনো পদক্ষেপ নেওয়া হবে?
হ্যাঁ, সে পদক্ষেপ অবশ্যই নেওয়া হয়েছে। আমাদের মিনিস্টার যিনি আছেন মানস ভূঁইয়া সাহেব, তিনি বলে গেছেন বছরে তিনবার করে বাঁধগুলো স্বাস্থ্য পরীক্ষা করতে হবে এবং সেগুলো ভিডিও ফুটেজ মানস ভূঁইয়া মন্ত্রী ওনার মোবাইলে দিতে হবে। যে আধিকারিক আছেন তাদেরকে তিনবার স্বয়ং সেই বাঁধে গিয়ে নিজের পায়ে হেঁটে সেই ভিডিও ফুটেজ মন্ত্রীকে পাঠাতে হবে এবং সেই ফুটেজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দেখবেন। অর্থাৎ ঘরে বসে বাঁধ কী অবস্থায় আছে সেটা হবে না, বাঁধে গিয়ে সরজমিনে তদন্ত করে পর্যবেক্ষণ রিপোর্ট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চেয়েছেন, সেটা আধিকারিক দিতে হবে।
কি কি পেলেন? কি কি পেলেন?
চা চাল, ডাল, তারপরে সর্ষে তেল।
কত- কতটা সহযোগিতা হলো?
অনেকটা।
কি বলবেন?
আপনারা দিলেন বলে কত উপকার জানেন? অনেক উপকার হয়েছে আমাদের, অনেক উপকার হয়েছে।
কি বলবেন? এই যে ত্রাণ সামগ্রী পেলেন, কি বলবেন?
বলবো যে আপনারা।